অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন আমাদের একমাত্র নওশাদ সিদ্দিকী vaijan। আপনারা জানেন যে বৈষম্য পঁচাত্তর বছর পরেও এই দেশের যে বৈষম্য, সেই বৈষম্যের সময় পাপিয়া মান্ডি, সেই একজন উনি অধ্যাপিকা, ওনাকে যখন সেই বৈষম্য মধ্যে অত্যাচারিত হতে হয়েছিল তখন কেউ কথা বলেনি, তার ন্যায় বিচারের জন্য কথা বলেছিলেন একমাত্র নওশাদ সিদ্দিকী vaijan। আজকে যে কার্তিক মান্ডি, উত্তম মান্ডি, সেই উত্তম মান্ডিকে যখন রিগিং এর মধ্যে দিয়ে তাকে আত্মহত্যার পথ বেছে নেওয়া হয়েছিল তখন কেউ ছুটে যাননি, তার ন্যায় বিচারের জন্য ছুটে গিয়েছিলেন নওশাদ সিদ্দিকী vaijan। আজকে আপনারা নিশ্চয়ই জানেন দেউচা পাচামি, যেখানে হাজার হাজার আদিবাসী ভাই বোনেরা সেখানে উন্নয়নের নামে উচ্ছেদ হচ্ছেন, সেখানের মানুষের পাশে থাকার জন্য ছুটে গিয়েছিলেন একমাত্র আমাদের নওশাদ সিদ্দিকী vaijan। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের অযোধ্যা পাহাড় দুর্গা প্রকল্পের নামে সেখানে পাহাড় ধ্বংস হচ্ছে, আদিবাসীদের ধর্মীয় ঐতিহ্য ধ্বংস হচ্ছে, সেখানে কেউ ছুটে যাননি, সেই আওয়াজটা তুলে ধরেননি। আজকে আওয়াজ তুলে ধরছেন আমাদের নওশাদ সিদ্দিকী vaijan। জল জঙ্গল জমির অধিকার, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দীর্ঘদিনের যে দাবি যে ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয়, সেই ছয়টাকে বাস্তবায়িত করতে হবে, তার জন্য কোনো আওয়াজ তোলেনি, একমাত্র আওয়াজ তুলছেন আমাদের নওশাদ সিদ্দিকী vaijan। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের মাতৃভাষা সাঁওতালি, সেই সাঁওতালির সঠিক পরিকাঠামো তৈরি করার জন্যে আমাদের আঠেরো জন বিধায়ক যিনি আদিবাসী সংরক্ষিত আসন থেকে আছেন তারা কথা বলছেন না, সেটা যাতে সঠিক পরিকাঠামো গঠন হয় তার জন্য পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন করতে হবে, সেই কারণেও কথা বলছেন আমাদের নওশাদ সিদ্দিকী vaijan। আজকে যখন আমরা দেখছি যে চারিদিকে ফেক এসটি, সেই ফেক এসটি জালিয়াতি করে আজকে আদিবাসীদের সংরক্ষণ কেড়ে নেওয়া হচ্ছে, কোন রাজনৈতিক দলের নেতা মন্ত্রী সেখানে চুপ করে বসে আছেন, কথা বলছেন না। একমাত্র বিধানসভার ভেতরে এবং বাইরে কথা বলছেন আমাদের নওশাদ সিদ্দিকী vaijan। আজকে এই আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার রক্ষা করার জন্য উনি কথা বলছেন, সেই কারণে আজকে মমতা ব্যানার্জি ভয় খেয়ে গেছেন, সেই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ওপরে আজকে এত আক্রমণ চলছে। বইহা কো আপে বুঝো পে যে তেহেᱧ অকয় কো আপে পে কোল কা কো বিধানসভা রে তেহেᱧ আবো বন ᱧᱮᱞ ᱠᱟᱫᱟ ᱟᱥᱩᱞ ᱜᱩᱰᱨᱤ ᱠᱟᱨᱟ ᱯᱚᱛᱟᱢ ᱞᱮᱠᱟ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱚᱛ ᱦᱟᱥᱟ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱨᱮᱡᱮᱫ ᱵᱚᱱᱟ, ᱮᱱᱛᱮ ᱨᱮᱦᱚᱸ ᱟᱵᱚᱨᱮᱱ ᱯᱩᱱᱭᱟᱹ ᱠᱮᱵᱤᱱᱮᱴ ᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱵᱟᱝ ᱠᱚ ᱨᱚᱲ ᱠᱟᱱᱟ, ᱟᱨ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱛᱟᱭᱚᱢ ᱨᱮᱜᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱦᱚᱲ ᱯᱮ ᱥᱮᱱ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱥᱟᱫ ᱥᱤদ্দিকী vaijan ᱜᱮ একমাত্র ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱟᱛᱷᱟᱭ ᱨᱚᱲᱮᱜᱼᱟᱭ। তা আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমাদের সমস্ত কর্মীদের জানতে চাই যে আদিবাসীর ওপরে বলার মুখ নেই, আদিবাসীদের আজকে একজন প্রতিনিধি আমরা পেয়েছি এবং আদিবাসী মানুষের ওপর সমস্ত মানুষ যখন ভরসা ভরসা করছেন যে একমাত্র বিকল্প হিসেবে এতদিন পরে আমাদের কথা বলার জন্যে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী vaijan এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করছে, সেই কারণেই আজকে তাদের মুখোশটাকে খুলে দেওয়ার জন্যে, যাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আদিবাসী মানুষের কাছে পৌঁছতে না পারে, সেই কারণে আমাদের উপরে অত্যাচার হচ্ছে। ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱢᱤᱰᱤᱭᱟ ᱛᱟᱞᱟᱛᱮ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱩᱫᱤ ᱡᱟᱱᱟᱢ ᱟᱲᱟᱝ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱟᱛᱨᱤᱵᱷᱟᱥᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱚᱞ ᱡᱚᱝᱜᱚᱞ ᱡᱚᱢᱤ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱨᱮᱭᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ, ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱛᱷᱟ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱨᱚᱲᱮᱜᱼᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ᱜᱮ ᱞᱟᱹᱭᱫᱟ গ্রাম সভাকে মান্যতা দিতে হবে। গ্রাম সভার মাধ্যমে আজকে বন সম্পদ সেই এলাকার মানুষকে তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে, ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟᱭ ᱨᱚᱲᱮᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱨᱚᱲ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱫᱟᱨᱟᱭ ᱠᱟᱱ ᱞᱳᱠᱥᱚᱵᱷᱟ ᱱᱤᱨᱵᱟᱪᱚᱱ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱮᱠᱢᱟᱛᱨᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱟᱥ ᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱵᱷᱟবে ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱟᱯᱱᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱟᱵᱚ ᱵᱟᱝ ᱵᱚᱱ ᱵᱟᱧᱪᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭ ᱢᱟ ᱱᱚᱱ ᱯᱚᱞᱤᱴᱤᱠᱟᱞ ᱱᱚᱱ ᱯᱚᱞᱤᱴᱤᱠᱟᱞ, ᱠᱤᱱᱛᱩ ᱟᱵᱚ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱷᱚᱛᱚ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱯᱚᱞᱤᱴᱤᱠᱟᱞ ᱤᱥᱩ᱾ ᱱᱚᱣᱟ ᱤᱥᱩ ᱵᱤᱨᱩᱫᱷ ᱨᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱚᱨᱛᱮ ᱜᱮᱞᱮ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱯᱟᱥ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱮᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱯᱩᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱱᱟᱢ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱨᱮᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱪᱚᱛᱩᱨᱛᱷᱚᱛᱚᱢ ᱛᱮᱦᱮᱧ ᱟᱞᱮᱭᱟᱜ ᱯᱨᱚᱛᱤᱥᱴᱷᱟ ᱫᱤᱵᱚᱥ, ᱱᱚᱣᱟ ᱯᱨᱚᱛᱤᱥᱴᱷᱟ ᱫᱤᱵᱚᱥ ᱨᱮ ᱟᱯᱮ ᱦᱚᱸ ᱥᱚᱯᱚᱛ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱯᱮᱭᱟ ᱡᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱮᱠᱢᱟᱛᱨᱚ ᱱᱚᱣᱟ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱨᱮᱭᱟᱜ ᱡᱷᱟᱱᱰᱟ ᱥᱟᱵ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱚᱜᱮ ᱱᱮᱦᱚᱨ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ᱾ ᱟᱫᱚ ᱵᱮᱥᱤ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱹᱧ ᱨᱚᱲᱮᱜᱼᱟ, ᱟᱨ বেশি কিছু আমি বলবো না। আমি শুধু এইটুকু বাংলার মানুষের কাছে বলতে চাই যে আজকের যে পরিস্থিতিতে আমরা ঐক্যবদ্ধ হতে পারলাম না, এর জবাব আপনারা সাধারণ মানুষের মানুষের পরিবারের দুয়ারে দুয়ারে আপনারা পৌঁছে দিন আমাদের রাজনৈতিক সচেতন এবং আমাদের যে অধিকার, সেই অধিকার ছিনিয়ে যাওয়ার লড়াই, সে লড়াই জারি আছে, লড়াই জারি থাকবে। আগামী দিনে একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এই বাংলার মানুষকে আজকে তাদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর আমরা অঙ্গীকারবদ্ধ। আপনারা পাশে থাকুন, লড়াই জারি থাকবে। হুল জোহার, সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম।
ধন্যবাদ লক্ষ্মীদাকে। জল জমি জঙ্গল সহ আদিবাসী জনজাতির যে স্বাধিকার রক্ষার আন্দোলন, সেই স্বাধিকার রক্ষার আন্দোলনে আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী vaijan প্রমাণ করেছেন যে তাদের পাশে তিনি সবসময় আছেন। আর তাই আদিবাসী জনজাতির মানুষ ক্রমশ ভাইজানের সঙ্গে ISF এর পতাকা তলে সমাবেশিত হচ্ছেন, সেটা পুরুলিয়া থেকে শুরু করে একেবারে উত্তর দিনাজপুর পর্যন্ত। শুধু আদিবাসী জনগোষ্ঠীর মানুষ কেন, আজকে মতুয়া জনসমাজের যখন বইমেলা হয় সেই সময় প্রধান অতিথির অলঙ্কার করেন, আসন অলঙ্কার করেন নওশাদ সিদ্দিকী vaijan। আজকে দলিতের অধিকারের প্রশ্নে যিনি সব সময় কথা বলেন, আজকে ওবিসি প্রশ্নে যিনি সবসময় অধিকারের কথা বলেন, অর্থাৎ স্বাধিকার রক্ষার আন্দোলনে যিনি আজ সবার নেতা হয়ে উঠেছেন, শুধুমাত্র আইএসএফ এর নয়, আইএসএফ এর নেতা তো বটেই, কিন্তু এই বাংলায় স্বাধিকার রক্ষার আন্দোলনে, এই বাংলায় গণতন্ত্র রক্ষার আন্দোলনে সবার নেতা হয়ে উঠছেন ক্রমশ মোহাম্মদ নওশাদ সিদ্দিকী। আর তাই ঝাড়খণ্ডের ঘাটশিলা থেকে ভাইয়েরা আসলেন, আখের ভাইয়েরা আসলেন, বেনেডিক্ট ভাইয়েরা আসলেন, এসে বললেন যে আমরা ঘাটশিলাতে ঝাড়খণ্ডে আইএসএফ এর যাত্রা আমরা শুরু করতে চাই। ভাইজানের অনুমোদন নিয়ে তারা ঘাটশিলাতেও যাত্রা শুরু করেছেন। আমাদের যোগাযোগ আসছে আসাম থেকে, বিভিন্ন রাজ্য থেকে যোগাযোগ করছেন। তার ভাইজান আজ কেবল স্বাধিকার রক্ষার আন্দোলনের ক্ষেত্রে আইএসএফ এর নেতা নন, আজকে ভাইজান হয়ে উঠেছেন সবার নেতা। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন শাওন দাস, আমাদের রাজ্য কমিটির নেতৃত্ব। গত একুশে জানুয়ারি এই স্বৈরাচারী সরকারের পুলিশ যেভাবে ভাইজান সহ আমাদের কর্মীদের উপরে গোটা বাংলায় অত্যাচার নামিয়ে এনেছিল, জেলবন্দি করে রেখেছিল, সেই ইতিহাস তো কারো কাছে অজানা নয়। সেখানে যারা জেল খেটেছিলেন তাদের মধ্যে আজকে অনেকেই উপস্থিত আছেন। আর সরকারের এই স্বৈরাচারী মনোভাবের জন্য আমরা চেয়েছিলাম গোটা বাংলায় যাদেরকে জেল খাটিয়ে, যাদেরকে